আসছে কোরবানি, এবার দেখবে সবাই কার গরু কত দামি।
আরে মিয়া, গরু যে কিনছেন মাংস হইব তো?
আব্বু, ইমাম আঙ্কেল যেন সবার আগে আমাদের বাসায় আসে, আমি কিন্তু এবার লাইভ করব।
এই ঈদে সবচেয়ে বড় গরু কে কিনেছে জানতে চান? আমরা। এই যে আমি, এরা আমার বন্ধু, আর আমরা সবচেয়ে বড় গরু মানে কিনেছি আর কি।
এবার ঈদে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে গরুর থেকে বড় ছাগল, এটা কিনল কোন পাগল?
আব্বু, কিনতে পাঠালাম গরু আর কিনে আনলা ছাগল।
মা, এবারও কি আমাদের কোরবানি দেওয়া হবে না?
আরে ভাই, নতুন ফ্রিজ।
আরে সামনে কোরবানি না, আগের ফ্রিজে তো মাংস আটে না।
ভাই গরু কিনছেন?
হ্যাঁ কিনছি।
কত নিল?
একটা।
ভাই জিতছেন, ভাই জিতছেন, আপনি জিতছেন।
আচ্ছা একটু ভাবুন তো, যা করছেন তার নাম কি কোরবানি, নাকি স্রষ্টার প্রতি আনুগত্য, সবার প্রতি, সমাজের প্রতি সমমর্মিতা সৃষ্টি করে এই কোরবানি? সূরা হজের ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, যখন কোরবানির পশু জমিনে লুটিয়ে পড়ে তোমরা তার থেকে মাংস সংগ্রহ করে খাও। যে অভাবী মানুষের কাছে হাত পাতে না, যে অভাবী মানুষের কাছে চেয়ে বেড়ায়, তাদেরকে তোমরা খাওয়াও। আল্লাহ তাআলার কাছে কখনো কোরবানির পশুর মাংস পৌঁছে না এবং তার রক্তও না, বরং তার কাছে পৌঁছে তোমাদের তাকওয়া। তাই আসুন ত্যাগের মহিমায় ভাস্বর হই, আদায় করি সকলের হক। স্রষ্টা কবুল করুন সকলের কোরবানি। সকলকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক।